এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি। সবার মনে জেগেছে তাই, সবার মনে জেগেছে তাই ত্যাগের সুরবানি। এলো ঈদুল আজহা এলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গরু মহিষের হাট, গরু মহিষের হাট।
সম্মানিত এলাকাবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন যে
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আজ দুপুর 2 ঘটিকা হইতে রাত 9 ঘটিকা পর্যন্ত শাহপুর নতুন বাজারে এক বিরাট গরু ও মহিষের হাট বসানো হয়েছে।
এবং আপনাদের সুযোগ সুবিধার্থে ঈদের আগের দিন পর্যন্ত প্রতিদিন এই গরু মহিষের হাট বসবে।
স্থান শাহপুর নতুন বাজারের পশ্চিম পাশে ফারুক মেম্বার সাহেবের জমিনে।
অতএব ঈদুল আজহা উপলক্ষে শাহপুর নতুন বাজারে অন্যতম শ্রেষ্ঠ গরু মহিষের হাট থেকে আপনার পছন্দের গরু মহিষ ক্রয় ও বিক্রয় করতে উক্ত হাটে সকল ক্রেতা ও বিক্রেতাকে জানাই সাদর আমন্ত্রণ।
আমন্ত্রণে ইজারাদার, শাহপুর নতুন বাজার।
বাজারের সুযোগ সুবিধাসমূহ: গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
যাতায়াত ব্যবস্থা রয়েছে, জেনারেটর এবং নিরাপত্তা সহ সকল ধরনের সুযোগ সুবিধা।
দূরের পাইকারের জন্য গরু ক্রয় করায় বিশেষ ছাড়ের ব্যবস্থা।